প্রিয় তরিকার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হযরত ওমর চাঁন দরবেশ নকশবন্দিয়া দরবেশের জন্মভূমি চাঁদপুর জেলায় মতলব থানায়। তরিকার প্রয়োজনে আল্লাহর ইচ্ছায় দরবেশের আবাস ও বাসস্থান ও রওজা হয়েছে চুয়াডাঙ্গা দর্শনা দোস্ত গ্রামে। দরবেশ ছাব্বিশে ভাদ্র দশই সেপ্টেম্বর উনিশশো অষ্টআশি সনে এই দুনিয়ার যাত্রা শেষ করে আখেরাতের উদ্দেশ্যে রওনা দেন। রেখে যান একচল্লিশ খলিফা ও নিজ পুত্র আশরাফুল আউলিয়া। কেরামতি বলেন আর মজেজা বলেন, এমন অনেক ঘটনা চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমরা একটি করে ঘটনা আপনাদের সাথে আলোচনা করব। আশা করি যারা অলিদের ভালোবাসেন আমাদের সাথে থাকবে।